বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি এমন এক জায়গায় চলে আসলাম, সে হচ্ছে সবার পরিচিত, সবার ইতি আপু, কিন্তু আমার হয়েছে বাসুরজি। এটা হচ্ছে ইতির স্বপ্নের গরুর খামার। এই যে হচ্ছে ইতির বাবা মা, ইতির বাবা গরুর জন্য ঘাস কাটপান হয়েছে। এইভাবে ঘাসগুলো কেটে দিলে গরুতে খেয়ে আরাম পায়, সেই জন্য মেশিন এইভাবে কাটতেছে। এই যে ঘাস কাটাগুলো দেখাইলাম, এখন আমরা খামারের ভিতরে যাব গরুগুলো দেখতে। ইতির মা গাই বানাইতেছে, ইতি গাই বানাইতেছে, সবগুলো সবাইকে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে, পাশে থাকবে।
এ ভাই রাত ভরে কাটেন না, রাত ভরে যে আমরা শব্দ পাই, রাত্রেও কাটেন, রাত্রেও কাটেন। হ্যাঁ, রাত্রে আমি শব্দ পাই যে গরুর খাবার কাটতেছে। এইভাবে খাবার কাইটে তারপরে গরুর খাবার দেয়। এই যে তিরানির বাবা ঘাস কাটতেছে গরুর জন্য। এইভাবে কাইটা দিলে মনে হয় খাইতে আরাম পায় না, একটা ঘাসও ফালায় না এইভাবে কাইটা দিলে। এই যে ইতির মায়, আর ইতিও ব্যস্ত মানুষ, সবসময় ব্যস্ত থাকে ইতি, অনেক যত্ন করে এই গরুগুলারে। একটা ইতির মায় বানায় আর একটা ইতি বানায় না।
নাই আমরা সন্ধ্যার না মেয়ে পানি বানাচ্ছে। কইলাম লরে জুলুম হয়ে যায়, একটু করে মেয়ের পানি আইছে।
ইতি এতটুকু বয়সে অনেক পরিশ্রম করে, এতগুলো গরু পালে, আবার গরুর ওষুধের দোকান আছে, খুবই পরিশ্রম করে অনেক। তো বন্ধুরা এতক্ষণ ইতির খামার দেখাইলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে আর অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।